মাধ্যমিক পরীক্ষার জন্য স্থগিত রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। পুলিশের পক্ষ থেকে অনুমতি না মেলায় রাহুল গান্ধীর ন্যায়যাত্রা কার্যত মুর্শিদাবাদের। আর তারই প্রতিবাদে কংগ্রেস ও কর্মী বাম সমর্থকদের কান্দি সাঁইথিয়া রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদ ও বিক্ষোভ দেখাচ্ছেন। রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে অভিযোগ, তাদের সমস্ত কিছু শিডিউল কংগ্রেসের আগে থেকে দেওয়া থাকলেও হঠাৎ করে আজ রাহুল গান্ধীকে বের হতে দেওয়া হচ্ছে না। গতকাল কান্দির নবগ্রামে হাজারপুর গ্রামে রাত্রিযাপন করে রাহুল গান্ধী। সকাল আটটায় তার কর্মসূচি। কান্দির গোকর্ণ থেকে থাক কান্দির গোকর্ণতে থাকলেও ঘড়ির কাঁটা দশটা পেরিয়ে গেলেও বের হতে দেওয়া হচ্ছে না রাহুল গান্ধীকে। এরই প্রতিবাদে ইতিমধ্যেই পথ অবরোধ করে সামিল হয়েছে কংগ্রেস ও বাম কর্মী সমর্থকেরা।
যাত্রা যতক্ষণ শুরু না হবে আমাদের আন্দোলন আমাদের এই আন্দোলন চলবে। আমাদের প্রদেশ কংগ্রেসের সম্মানীয় নেতৃত্বরা শ্যামল দাস সহ সমন্বয় আব্দুল্লাহ কাফি জেলা পরিষদ উপস্থিত হয়েছেন, আমাদের এমএলএ প্রাক্তন এমএলএ শফিউজ্জামান তিনি উপস্থিত আছেন, আমাদের অরিন্দম, আমাদের পাপ্পুদা অর্গানাইজ সেক্রেটারি।
পুলিশ পারমিশন না, পুলিশ থেকে আমাদের টোটাল প্রশাসনকে অনেক আগে ইন্টিমেশন দেওয়া হয়েছিল। এখন যদি ওরা নতুন করে এই যাত্রাটাকে বন্ধ করে দেওয়ার জন্য চক্রান্ত করে তাহলে আমাদের কিছু করার নাই, আমাদেরকে পথে নামতে হবে। জাতীয় কংগ্রেস পথে নেমে আন্দোলন করে তার পতাকা সবসময় উঁচু করে থাকে। ঠিক সেই জায়গাতেই দলদাসে পরিণত হওয়া এই প্রশাসনকে বলবো, তারা যেন তাদের উর্দিগুলোকে ছেড়ে দিয়ে তারা যেন টিএমসির বা এই সরকারের একটা পতাকা তোলা ধরে নেয়। আপনারা জানেন পুনে আটটা থেকে রাহুল গান্ধী প্রস্তুতি নিয়ে বসে আছেন এই যাত্রাকে শুরু করার জন্য। তিনারা বলেছিলেন দশটার সময় আমরা তাকে ছেড়ে দেবো, কিন্তু রাহুল গান্ধীকে কোনো রকমভাবেই, রাহুল গান্ধীজিকে কোনো রকমভাবেই পারমিশন দিচ্ছেন না। কারণ মাধ্যমিক পরীক্ষা, আমরা জানি মাধ্যমিক পরীক্ষা, আমরা এটাও বলেছি যে মাধ্যমিক পরীক্ষার শেষ হওয়ার আগেই আমরা পশ্চিমবাংলা বর্ডার ক্রস করে আমরা ঝাড়খণ্ডে ঢুকবো। সেই শিডিউলও তাদেরকে দেওয়া আছে। সেটা যদি তাদের যদি এই ইচ্ছে ছিল তাহলে আগে আমাদেরকে জানাতে পারতো
আচ্ছা, রাহুল গান্ধীকে কি রাস্তাতে আটকানো হয়েছে? কোন জায়গায় আটকানো?
না। রাস্তাতে নয়, ট্রেন থেকেই আমাদের যিনি যেখানে থাকছেন সেখানেই তিনি আটকেছেন। আপনারা জানেন বহরমপুরে থাকার কথা ছিল, আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছিল একটা মাঠে, সেই মাঠটাকে এই প্রশাসন ঘৃণ্য চক্রান্ত করে এই মতি রাজীব রাজীব গান্ধীর ছেলে আপনার ইন্দিরা গান্ধীর লাতি, এত বড় মাপের একজন রাষ্ট্রনায়ক, তাকে আমরা বহরমপুরের মতো জায়গায় থাকতে দেওয়া হয়নি, তাকে এখানে আমাদেরকে রাখতে হয়েছে।
প্রতিবাদে আপনারা কি পথ অবরোধ করছেন?
আমরা প্রতিবাদে পথ অবরোধ করছি।
কতক্ষণ চলবে?
আমাদের একটা পর্যন্ত চলবে, কারণ আপনারা জানেন যে একটার মধ্যে একটার সময় মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার আগে আমাদের এই পথরোধ আমরা তুলে নেব।
কি নাম আপনার?
মানজারুল হক, ব্লক।